বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের হাতে হচ্ছে লাহোরের চমৎকার একটা বুটিক্স কালেকশন আসছে, আর এটা একদমই আপডেট কালেকশন এবং একদমই নিউ আরিভাল এই কালেকশনটা। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, দুইটা কালারই দেখার মতো হবে। তো ড্রেসের উপরের অংশটা হচ্ছে এরকম খুব সুন্দর গর্জিয়াস লুক আছে। এটা হচ্ছে উপরের অংশ, এখানে খুব সুন্দর করে মিরর এবং হচ্ছে স্টোন দিয়ে কাজ করা আছে এবং অল ওভার বডিটাতে কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন স্টোন এবং মিররের। কালারটাও মাশাআল্লাহ অনেক সুইটেবল একটা কালার, দারুণ দেখতে ড্রেসটা। যেমন কালার তেমন হচ্ছে ড্রেসের যে কাজ, এবং এখানে যে মিরর বা হচ্ছে আপনার স্টোন ওয়ার্কগুলো করা আছে, এগুলো একদম হচ্ছে আপনার স্টারের মতো হচ্ছে আপনার খুব একটা ব্রাইট দিতেছে। খুবই চমৎকার কালেকশনগুলা। তো ফ্রন্ট সাইড আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা সিমিলার থাকবে। এক্সট্রা করে আপনারা হাতের কাপড় পেয়ে যাবেন, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। তো ড্রেসটা কিন্তু কালার যেমন তেমন কাজটাও কিন্তু খুবই সুন্দর, ভরপুর কাজ করা পেয়ে যাবেন। নিচে থেকে বিশেষ করে খুবই চমৎকার ডিজাইনটা, যার কারণে বারবার চোখটা এখানে আটকেতেছে। আর এটার সাথে হচ্ছে সিমিলার কন্ট্রাস্টে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ এক কালারে। আর এটার সাথে হচ্ছে খুব সুন্দর ব্রাইডাল লুকে ওড়নাটা পেয়ে যাবেন। অল ওভার ওড়নাটাতে কিন্তু চমৎকার মেক করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা কালারে কিন্তু চমৎকার হবে আপুরা, দুইটা কালারই খুব সুন্দর, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন, যে কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানের জন্য কিন্তু বেস্ট হবে এগুলা। আর প্রাইসও থাকবে একদম রিজনেবল। এই হচ্ছে আরো একটা কালার, দেখেন দুইটা কালারই কত দারুণ দেখতে। এই যে, তো এগুলোর প্রাইস থাকতেছে একদম ফিক্স, একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যার যেটা প্রয়োজন যেভাবে প্রয়োজন নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুললি ক্যাশ অনে পেয়ে যাবেন, ফুললি ক্যাশ অনে পেয়ে যাবেন। All over gorgeous stone work করা আছে, ঠিক আছে। এই যে টোটাল লুকটা হচ্ছে এরকম। ওড়নাগুলো এত দারুণ, আপনার সম্পূর্ণ ওড়নাগুলো কিন্তু হচ্ছে ব্রাইডাল লুক, খুবই চমৎকার দেখতে, ঠিক আছে। এই যে, তো যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 1200 টাকা। দুইটা প্রোডাক্টই কিন্তু দেখালাম, দুইটা বলতে কি দুইটা কালার দেখাচ্ছি, বাট ডিজাইন কিন্তু একটাই আছে এখানে, ঠিক আছে, ডিজাইন একটাই আছে। তো ইনশাল্লাহ শীঘ্রই আরো নতুন কালেকশন পাবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি প্রোডাক্টের আপডেট রাখার জন্য। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।